আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। দেখুন All Farm TV চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। জি হ্যাঁ, আপনারা দেখুন All Farm TV চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে সুস্বাগতম। দেখুন কত সুন্দর সবুজ শাক। আপনারা চাইলে বাড়ির আশেপাশে ঝোপঝাড়ের পাশে ঝোপঝাড় পরিষ্কার করে সুন্দর করে সবুজ শাক তৈরি করতে পারবেন, বুনতে পারবেন। দেখুন চাষ করে আপনারা নিজেও খাইতে পারবেন, অন্যকেও খাওয়াতে পারবেন, বাজারেও বিক্রি করতে পারবেন। দেখুন কত সুন্দর হয়েছে, আলহামদুলিল্লাহ। আপনাদেরকে একটু জুম করে দেখাই। দেখুন কত সুন্দর লাগতেছে, অনেক সুন্দর, অনেক সুন্দর, অসাধারণ, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছে। দেখুন ওই যে ওইদিকেও আছে, দেখুন ওই যে সবুজ শাক, লাল শাক, পুংকা শাক, দেখুন কত সুন্দর লাগতেছে। সাইডে দেখুন সিম চাষ, পেঁপে চাষ, কত সুন্দর লাগতেছে, অনেক সুন্দর লাগতেছে। দেখুন অসাধারণ। দেখুন শিম চাষ, পেঁপে, অনেক সুন্দর, অনেক সুন্দর, আলহামদুলিল্লাহ, শুক্রিয়া, অনেক সুন্দর, অনেক সুন্দর। আপনারাও চাইলে এভাবে চাষাবাদ করে খাইতে পারবেন। দেখুন কত সুন্দর লাগতেছে, আপনাদেরকে দেখাই, অনেক সুন্দর হয়েছে। দেখুন সবুজ শাক, অনেক সুন্দর, অনেক অনেক শুক্রিয়া। দেখুন দেখুন কত সুন্দর লাগতেছে, খুবই সুন্দর। দেখুন দেখুন কত সুন্দর লাগতেছে। এটা একটু বড় বড় হয়ে গেছে, 4-5 দিনের মধ্যে এটা তোলা হবে। দেখুন এই যে অনেক সুন্দর হয়েছে, একটু বেশি ঘন হয়ে গেছে। দেখুন তো চলুন একটু সামনে যাই, ওইগুলো একটু আপনাদেরকে দেখাই, আমাদের সঙ্গে থাকুন। অনেক সুন্দর, এই যে দেখুন এইগুলি ছোট, পরের বাত এগুলান অনেক সুন্দর লাগতেছে। দেখুন ছোট ছোট কেবল। দেখুন আর এগুলা হচ্ছে পুংকা শাক, এটাও সুন্দর লাগতেছে, আপনারা দেখুন, দেখলে বুঝবেন। এই যে দেখুন চতুর্দিকে সিম লাগানো আছে, পেঁপে লাগানো আছে, দেখুন কত সুন্দর লাগতেছে। এদিকে কলা গাছ আছে, দেখুন কত সুন্দর লাগতেছে। দেখুন সবুজ শাক, খুব সুন্দর, খুব সুন্দর। এই যে দেখুন, অসাধারণ। এইদিকে পেঁপে, কলা। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আর All Farm TV চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
এলা হচ্ছে।